ফজরের দুই রাকাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আল্লাহ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে, দুনিয়ার মধ্যে অস্ট্রেলিয়া আছে, দুনিয়ার মধ্যে সুইজারল্যান্ড আছে, দুনিয়ার মধ্যে আর কি বলে হ্যাঁ আমেরিকা আছে, দুনিয়ার মধ্যে জাপান আছে, দুনিয়ার মধ্যে ইটালি আছে, দুনিয়ার মধ্যে রাশিয়া আছে, দুনিয়ার মধ্যে চীন আছে। আল্লাহ তোর ফজরের দুই রাকাত নামাজ সবচেয়ে দামি। ওরা ভেগে গেল কেন? আল্লাহর জিম্মায় ঢুকে নাই এজন্য। মামুনুল হক সাহেব তারা আছে কেন? আল্লাহর জিম্মায় ঢুকছে এজন্য। হেফাজতে ইসলাম আছে কেন? আল্লাহর জিম্মায় ঢুকছে এজন্য। সুবহানাল্লাহ বলে। ফজর নামাজ দুই রাকাত, ফজর নামাজের দুই রাকাত। আল্লাহ রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আল্লাহ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে, দুনিয়ার মধ্যে অস্ট্রেলিয়া আছে, দুনিয়ার মধ্যে সুইজারল্যান্ড আছে, দুনিয়ার মধ্যে আর কি বলে হ্যাঁ আমেরিকা আছে, দুনিয়ার মধ্যে জাপান আছে, দুনিয়ার মধ্যে ইটালি আছে, দুনিয়ার মধ্যে রাশিয়া আছে, দুনিয়ার মধ্যে চীন আছে। আল্লাহ তোর ফজরের দুই রাকাত নামাজ সবচেয়ে দামি। আচ্ছা, আজীব বিষয় না? আল্লাহ দুই রাকাতের মধ্যে এত দাম? হ্যাঁ, ওয়ালাহু কুল্লু শাই যে কি তাহলে আমার দুই রাকাত ফজর কার জন্য হবে? ওয়ালাহু কুল্লু শাইয়ের জন্য। তিনি দিবেন কি? খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এবার কি বলেন? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে, তাহলে আল্লাহ জিম্মায় ঢুকলো কে? ওরা ভেগে গেল কেন? আল্লাহ জিম্মায় ঢুকে নাই এজন্য। মামুনুল হক সাহেব তারা আছে কেন? আল্লাহ জিম্মায় ঢুকছে এজন্য। হেফাজতে ইসলাম আছে কেন? আল্লাহ জিম্মায় ঢুকছে এজন্য। সুবহানাল্লাহ বলে। কি হয়? ওরা ভেঙে গেছে কেন? জোরে বলো। ওলামা একরাম আছে কেন? আল্লাহর জিম্মায় ঢুকছে। আমরা আল্লাহর জিম্মায় আছি। কি ভাই, যদি ওসি সাহেব যদি জিম্মাদারি নেয় আর দারোগা খুঁজে পায় কোথায়? এসপি জিম্মাদারি নিলে ওসি সাহেব আর খুঁজে পায় কোথায়? ডিআইজি জিম্মাদারি নিলে এসপি আর পায় কোথায়? যদি আইজি জিম্মাদারি নেয়, আইজি জিম্মাদারি নিলে ডিআইজি আর খুঁজে পায় কোথায়? যদি সচিব জিম্মাদারি নেয় তো কি বলে প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী জিম্মাদারি নেয় তো আইজি আর খুঁজে পায় কোথায়? প্রধানমন্ত্রী জিম্মাদারি নেয় স্বরাষ্ট্রমন্ত্রী আর খুঁজে পায় কোথায়? আরশের মালিক জিম্মাদারি নেয় আর এরা খুঁজে পায় কোথায়? বুঝতেছেন কিছু? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে।
এই আল্লাহর জিম্মায় ঢুকলো কে? নিয়ত করেন, কে কে পড়বেন বলেন ইনশাআল্লাহ। আজ থেকে পড়বো তো?